সম্মানিত দর্শক, এইমাত্র পাওয়া একটি গরম খবর। সম্মানিত দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে ভারতের ফারাক্কার বাঁধ ছাড়ার ফলে বাংলাদেশের ফেনী, সিলেট এবং কুমিল্লা সহ বিভিন্ন জেলায় ভারতের পানি এসে তলিয়ে যাচ্ছে। সম্মানিত দর্শক, কুমিল্লা, ফেনী, সিলেট কেন তলিয়ে যাচ্ছে সে নিয়ে আজকের প্রতিবেদনটি। সম্মানিত দর্শক, ফেনী জেলা মানুষের কাছে এবারের বন্যা এদিকে একদিকে যেমন আশঙ্কিত, অন্যদিকে অকল্পনীয়। শুধু ফেনী নয়, এর আশপাশের জেলাগুলোতে বন্যা আগ্রাসী রূপ ধারণ করেছে। বহু জায়গা বন্যার পানি গড়ে চাল ছুঁয়েছে কিংবা উঁচেছে উপচে গেছে। ফেনীর বর্তমান অবস্থা এর আগেও বেশি কয়েকটি বেশ কয়েকটি জেলার বন্যার ক্ষেত্রে অস্বাভাবিক বন্যার কথা শোনা গেছে। তবে বিশ্লেষণ করা করছেন যে করছেন এই অঞ্চলগুলোতে সচরাচর বন্যা ও তথ্য হওয়ার তথ্যটি সঠিক নয়। বাংলাদেশের আটষট্টি বন্যার কবলে পড়ে এখন পর্যন্ত তেরো জনের মৃত্যুর খবর জানিয়েছেন দুর্যোগ মন্ত্রণালয়। এছাড়াও প্রায় পঁয়তাল্লিশ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এবারের বন্যায় আক্রান্ত হয়েছে অন্তত এগারোটি জেল, যেগুলোর মধ্যে আছে কুমিল্লা, ফেনী ও চট্টগ্রামও সহ। সম্মানিত দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশের ভিতরে অনেক ই চলছে। সম্মানিত দর্শক, কুমিল্লার ফেসবুক স্টেশে কিছু কিছু লোক বলেছেন, হে হালিম নামের একজন ফেসবুক ব্যবহারী লিখেছেন, আমরা কুমিল্লার চোদ্দ গ্রাম উত্তরের মানুষ, এগুলো আর বন্যা এরকম হতে দেখিনি। আরও বলেছেন আরেকজনে, আজিজুল হাকিম নিলয় নামে আরেকজন ফেসবুক ব্যবহারকারী লিখেছেন, ফেনীতে সচরাচর বন্যা হয় না, এমন পরিস্থিতি অভিজ্ঞতা আগে কখনো ছিল না, এমন প্রস্তুতি আমাদের কোনো নেই। সম্মানিত দর্শক, সামাজিক যোগাযোগের মাধ্যমে আরও জানা গেছে যে ভারতের ত্রিপুরা ও মিজোরামের কয়েকদিনের ধরনের অতি বৃষ্টিপাত ও বন্যার খবর গণমাধ্যমে হলেও এলেও বাংলাদেশে এ নিয়ে খুব বেশি সতর্কতামূলক পদক্ষেপ নিতে দেখা যায়নি। এ দুদিন দুদিন আগে ফেনী ও কুমিল্লার অঞ্চলে পানি ঢুকতে শুরু করলে বেশ সরব হয় ইন্টারনেট ভিত্তিক সামাজিক যোগাযোগ মাধ্যম। বিশেষ করে এই অঞ্চল মানুষ বন্যার অভিজ্ঞতা না এবং স্মরণকালে এমন বন্যা দেখেনি বলেও জানান কেউ কেউ। সম্মানিত দর্শক, কুমিল্লার জনগণ জানাচ্ছেন যে তারা এখন পর্যন্ত এরকম বন্যা, ভয়াবহ বন্যা দেখেনি এবং তাদের অঞ্চলে এরকম ভয়াবহ বন্যা আসেনি তা জানিয়ে গেছেন। সম্মানিত দর্শক, সিলেটে আরও বন্যা হয়েছে সে বিষয়ে জানান, আগেও ডুবছে চট্টগ্রাম ও সিলেট। এর আগে গত বছরের সিলেট অভিজ্ঞতা বৃষ্টির কারণে চট্টগ্রাম ও বন্দর বান্দরবনে পানিবন্দী হয়ে পড়ে কয়েক লাখ মানুষ।
সে সময় তিন তিন দিনের ভারী বৃষ্টিপাতের কারণে জেলাটিতে প্রায় শতাধিক পাহাড় ধসের ঘটনাও ঘটে। বৃষ্টিপাতের অতীত রেকর্ডগুলোর মধ্যে রয়েছে দুই হাজার সাত সাল ছয়শো দশ মিলিয়ন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছিল। সে সময় চট্টগ্রামের বিভিন্ন স্থানে কমে ভূমিধসের কারণে একশো আঠাশ জন মানুষ মারা যায়। উনিশশো এগারো সালে টানা হয় ছয় দিনের ভারী বৃষ্টিপাতের কারণে উনিশ জনের মৃত্যু হয়েছিল। সমাজ দর্শক, এই ছিল আজকের প্রতিবেদনটি। সমাজ দর্শক, আশা করি ফুল ভিডিওটি দেখলেন এবং ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্টের ভিতরে জানাবেন এবং লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই দেখবেন। পরবর্তী নতুন আপডেটগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।